ফাল্লার যাতে সাজিবে লাইতে গরত না আরেকবার সাজি করে গিয়ে হইছ খাম খবার লই দুইবার আকল খড্ডু নিচে লাইমে গুনসা গেই দে ফাল্লারত, কিন্তু সাজি যা দাবার পাল্লারত হর নসিব।
দুবার
হ্যাঁ, তোর মাই ফলের বিয়ে দিলে অযোধ্যারে মাই ফলা খাইতো ইয়াইতি দে অবু কা খাঁদি তেতাম না খাঁদি আদা মাদান করে মেকআপ এগুন লাগাই দি প্রয়োজন হয় দুদিন আগে খাঁদি ফেলে ইম দে, বিয়ের দিন খাঁদিবে সুযোগ নাই দিয়ে দিবে হ্যাঁ হ্যাঁ করে আসের এইসব ইবে হয়তো প্রয়োজন হয় দুদিন আগে খাঁদি ফেলে ইম দে, বিয়ের দিন খাঁদিবের কোনো সুযোগ নাই, আয় আদা মাদান করিয়ে রে এই স্যার দালাই মার কি দিয়ে খাঁদিলে তো ফোড়া দিবে ফরিব মরিচ কটার আলি গিয়ে গই ইতি কদাই মার্ডার। আর একখান বিষয় হইল মা বোনলর ফর্দা, ফর্দার কথা কইলে তার ফর্দা উল্টাইবে। ফর্দার কথা কইলে এই জাহাঙ্গীর হুজুরের ফর্দা উল্টাইব দে লেখো মাইফ আছে। ইদানিং দে দে দোয়ানলের মধ্যে জামাইল বাদ দিয়া নি কিরোড বারে গুরু দে হয়তো তোমার ভাবিকে বসাই দিয়েছি, উনি বসলে বেচা বিক্রি একটু ভালো হয়। হত সেজার গো সবাই ভুল কইলাম না? ঘরের বউর বয়ে দিয়ে দে কটে দোয়ানত থইলে ওই ফোন নল্ল তার বউরও ফোন বানাই ফেলি কি নসিম নবা মা বইনল উকে এক টাকার একটা লজেস ইবে তো ফর্দা দিয়ে উন নমাতার কা এক টাকার উগো কি ইবো বেড়াই না না তো তুই এক টিয়ার লজেস তো নষ্ট হয়ে গেছিস না, শাড়ি ফেরি না মশুরি ফেরি তুই আইতো না ভাই যখন নি শাড়ি ফেরি না মশুরি ফেরি বুঝিন না বাড়ির দি আইনে মুসিবত।
লজেস বেরেননি
ফাল্লার যাতে সাজিবে লাইতে গরত না আরেকবার সাজি করে গিয়ে হইছ খাম খবার লই দুইবার আকল খড্ডু নিচে লাইমে গুনসা গেই দে ফাল্লারত, কিন্তু সাজি যা দাবার পাল্লারত হর নসিব।
দুবার
হ্যাঁ, তোর মাই ফলের বিয়ে দিলে অযোধ্যারে মাই ফলা খাইতো ইয়াইতি দে অবু কা খাঁদি তেতাম না খাঁদি আদা মাদান করে মেকআপ এগুন লাগাই দি প্রয়োজন হয় দুদিন আগে খাঁদি ফেলে ইম দে, বিয়ের দিন খাঁদিবে সুযোগ নাই দিয়ে দিবে হ্যাঁ হ্যাঁ করে আসের এইসব ইবে হয়তো প্রয়োজন হয় দুদিন আগে খাঁদি ফেলে ইম দে, বিয়ের দিন খাঁদিবের কোনো সুযোগ নাই, আয় আদা মাদান করিয়ে রে এই স্যার দালাই মার কি দিয়ে খাঁদিলে তো ফোড়া দিবে ফরিব মরিচ কটার আলি গিয়ে গই ইতি কদাই মার্ডার
আর মেকআপ নষ্ট।
বুলর ফাল্লা বুকুলর ফাল্লা কত নসিব বদনসিব চিন্তা কর ভাই। এক জানার মধ্যে এক এক জমানার দেখা গেই দে বিয়ে শাদি হইলে মেজান হইলে মাই বল কম যাইতো, জামাইরে কত তুমি ফুয়া চালাই রাখাই এই গই বউ না যাইতো, ঠিক নিয়ে ইয়া মরত ফুয়ার টেবিল যে দূর মাই ফুয়ার টেবিল প্রয়োজন আর বাড়ি গিয়ে গই। ইটা কত তুই কটে জ্বর এখন সমান দিকের তোর লগাইও যাই। ওর ইয়গতে বিয়ে জ্বর জ্বর শাড়ি তো দামি একখান পিন্দোস, কিন্তু আর ঘরের বউ বরখা ফিন্দা পরিব খন কই দে। ওর ইয়গতে বরখা পিন্দিস, বউ কত তোর তার শাড়ি যেন মানুষ দেখতো না। অবাই বরখা লই বেরুদি এন ডেকোরেশন করি দে, শাড়ির তুন দাম বেশি গিয়ে গুই আধা মানুষের তো চোখ ফুটি যে বিটির বরখা দিলে, বুঝছো? ইতির বরখা দিলে আধার থেকে কি ফুটি যাব, চোখ ফুটি যাবে। ইতি শাড়ি এন দেখাই না পারে বরখাটি ডেকোরেশন চলিয়ে দে। আগুন বুঝেন না পারিস।
বুঝেন, ঠিক না, ঠিক না।
এলে বোঝ জামাইল দইসল আস না, তাই লই বাঁচি থাকো বোন ফুট খেয়াল ঘর দরকারি জিনিস। বউ তো বর কইলে ভাবিলে ইউজ পনেরো লাখ টাকা খামিন দিয়ে দে না কথা এন করি নাফা দিয়ে দিবে ওয়ার্লিং করাই জাগা দূরের কথা কিডনিতে বেশি এর বউ দিতাম কবার দিন ভারত দেব এই যখন নি খবরদার ফদ্দাল না বাদাহুম আলা বাদ। তুই মানুষ যে দূর খামিন দিবে দে না মাতার কা মুরব্বী লগত আর আর হিসেব নকরাই হুজুর। আর এ কি বউয়ের কথা উনি দাড়ি ফেলা দিবে দে না, এতে দাড়ি লাইলে সুন্দর লাগতো না জিবে হইব কবি তুই শুনলু না চাই দে সম্পর্ক আর বোর্ড টিয়ে তেল বাঁচি যাবি উই গোড়া ফাড়া আর খবর করে দিব আবুল হোসেনের বোর্ড আব্বা মালা সম্পর্ক না আর একখান সুনাম বেটা আবার আবুল হোসেন তাইলে গোসা নইনু এবার এন উদাহরণ দি এবার সোলামান হইতারে এবার অন্য ব্যক্তি হইতারে গুস্স হইও না। আল্লাহ আমল করিবে তৌফিক দান করক। আজ জাহাঙ্গীর হুজুরের দোয়া করি।